আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে একটা পমফ্রেট মাছ ছেড়ে দিলাম, পরে আরেকটা পমফ্রেট মাছ ছেড়ে দেওয়া হলো। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবো, যেন না ভাঙে এই দিকেও লক্ষ্য রাখতে হবে। হালকা হাতে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। মাছ দুটো ভাজা হয়ে গেছে, এরপরে বাটিতে তুলে রাখা হচ্ছে। এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর যে দুটো মাছ বাকি ছিল সেই দুটো আস্তে আস্তে ছেড়ে দেওয়া হচ্ছে। মাছগুলোকে এবারে অপর পিঠটা উল্টে দেওয়া হলো। পমফ্রেট মাছ ভীষণ নরম, ওই জন্য একটুখানি ভালো করে ভেজে নিলে এটা গোটাই থাকে। এতটা তেল লাগবে না, একটু তেল কমিয়ে নেওয়া হবে। এবার একটা বাটি নেওয়া হয়েছে, বাটির মধ্যে সাদা সর্ষে হাফ চামচ, হাফ চামচ কালো সর্ষে আর পোস্ত নেব 1 চামচের একটু বেশি, প্রায় এখানে 1.5 চামচের মতন পোস্ত নেওয়া হলো। আর এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে সমস্ত মশলাটা পেস্ট করে নেওয়া হবে। কড়াইতে একটুখানি কালো জিরে ফোড়ন দেওয়া হলো। কালো জিরেটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেল, পুরোপুরি যখন ভাজা হয়ে গেল, তারপরে এর মধ্যে সর্ষে পোস্ত বেটে রাখা হয়েছে। সর্ষে পোস্তটা আর কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটে রাখা হয়েছিল সেটা ঢেলে দেওয়া হলো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেওয়া হলো মিক্সিং বাটিটা ধুয়ে। এরপরে এর মধ্যে হাফ চামচের একটু বেশি হলুদ আর 1 চামচ লবণ দিয়ে দেওয়া হলো।
সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো গেছে, তেল ছেড়ে গেছে। এই যে মিক্সিং বাটিটা ছিল তার মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেল। খুন্তি করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নেওয়া হচ্ছে। এরপরেতে দেওয়া হবে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, রঙটা একটু সুন্দর হওয়ার জন্যে। এইভাবে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত ঝাল তোমরা রান্না করে খেও। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। এবার ঝোলটা যখন ফুটে উঠলো তার মধ্যে পমফ্রেট মাছগুলোকে ছেড়ে দেওয়া হলো। 4 পিস পমফ্রেট মাছ ছেড়ে দেওয়া হলো। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে কাঁচি দিয়ে কিছুটা ধনে পাতা কুচি করে কেটে দেওয়া হচ্ছে। ধনে পাতা দিলে পমফ্রেট মাছে খুব সুন্দর খেতে লাগে, স্বাদটাও বেড়ে যায়। এবারে কাঁচা লঙ্কাগুলো, এবারে ধনে পাতা দেওয়া হয়ে গেল। এরপরে একটা একটা কাঁচা লঙ্কা দেব। তার আগে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে পরে ঝাঁঝ গন্ধটা খুব সুন্দর হয়। যে কোনো সর্ষে পোস্ত ঝাল করলে পরে কাঁচা তেল দিয়ে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হলো। প্রায় রান্নাটা হয়ে এসছে। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো জানাবে। আমার কাছে দূরে বন্ধুরা প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন এসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কত সুন্দর দেখতে লাগছে দেখো। কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। তাহলে অন্যদিন অন্য রেসিপিতে আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।